এ তুমি কার সাথে চ্যাট করো? প্রায় প্রায় দেখি তুমি মোবাইলে চ্যাট করো, ঘটনাটা কি? আমি তো বুঝি না। কি কথা কও না কেন?
কার সাথে চ্যাট করবো আবার?
তুমি কার সাথে চ্যাট করতেছো সেটা সত্যি করে বল।
কখন কার সাথে চ্যাট করতেছি?
আমি প্রায় প্রায় দেখি তুমি এই যে এই কোনায় ওই কোনায় মোবাইলটা নিয়ে এরকম tap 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 করো আর মিস মিস করে হাসো, ঘটনাটা কি? এইসব বাদ দিয়ে ভালো হও, বুঝছো? সংসারের কাজে মন দাও।
আমার একটা স্বামী আছে, আমার একটা সন্তান আছে, আমি কার সাথে ট্যাপ ট্যাপ করবো? কি উল্টাপাল্টা কথা শুরু করছো তুমি?
এরকম বহু আছে, স্বামী সন্তান, শুধু স্বামী সন্তান না, তাদের পাঁচটা সাতটা সন্তান আছে, তারপরেও তারা অন্য জায়গায় এই যে সেটিং ফেটিং করে অন্য জায়গায় রিলেশন করে ও চলে যায় আরেক বেটার সাথে।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
কি বোঝাতে যাচ্ছি?
তুমি এরকম মনে করো আমারে?
আমার মনে করা দিয়ে কোনো বিষয় না, এসব চ্যাট ফ্যাট করা যাবে না। মোবাইল যদি চাপতে হয়,
মানে তোমার সাথে 4 বছর সংসার করে তুমি আমার এই চিনলে?
চেনার অনেক কিছুই আছে, তারা চেনেনি। এই যে কিছুদিন আগেও তো দেখলাম এক মহিলা আরেক বেটার সাথে চলে গেছে, বাচ্চা কাচ্চা সব ফেলিয়ে দিয়ে, তার স্বামীর সংসার সবকিছু ফেলিয়ে দিয়ে আরেক বেটা চলে গেছে।
মানে আমার প্রতি তোমার কোনো বিশ্বাসই নাই।
বিশ্বাস তো তাদেরও ছিল, বিশ্বাস নিয়ে এখানে কথা না।
তারা করছে বলে আমিও করবো, এরকম এরকম মানে আছে?
আমি তোমার করার কথা বলিনি তো, আমি বলছি তুমি এটা এই চ্যাটিং ফ্যাটিং করবা না। মাঝে মাঝে দেখি এই কোনায় বসে বসে চ্যাট করতেছো, মিস মিস করে হাসতেছো, আবার দেখি ওইখানে, আবার দেখি বেলকনিতে। এই প্রায় প্রায় তোমার এই জিনিসটা আমি লক্ষ্য করি। আজকে তো দেখলাম তুমি এই যে চ্যাট করতেছো। এইসব চ্যাট ট্যাট বন্ধ দাও, সোজা হও।
আমার আপন মানুষ থাকতে পারে না? আমার আপনজন থাকতে পারে না?
আপন মানুষ থাকতে পারবে, কিন্তু তুমি আমার সামনে বসে করো, তোমার মাঝে মাঝে দেখি ওই কোনায় বসে বসে চ্যাট করতেছো, মিস মিস করে হাসতেছো। কোনো কিছু হইলে আমার সাথে শেয়ার করো, তুমি তো তা করো না। তুমি বেলকনিতে কোনায় দাঁড়িয়ে যেয়ে চ্যাট করো আর মিস মিস করে হাসো।
তুমি সারাদিন অফিস করে আসো, বাসায় একটু রেস্ট করো, এই জন্য তোমার আর ডিস্টার্ব করি না।
ডিস্টার্ব করবা কেন? সারাদিন অফিস করে আসি, তুমি তো আমার সাথে গল্প করবা, আমার সাথে কথা বলবা, তা না তুমি এই মোবাইল নিয়েই থাকো। আমার তো
গল্প করতে গেলে তো বলো সারাদিন পরে আসে একটু বজর বজর করো কেন, একটু কম কথা বলতে পারো না, মাথা ধরে যায়। আবার তোমার সাথে আবার।
সেটা ভালো কথা বললে হয়, তোমার তো এটা লাগবে ওটা লাগবে, এই খাবো ওই খাবো, ওই জায়গায় যাবো এ জায়গায় যাবো, এইগুলো নিয়েই তো বলো। তুমি ভালো কোনো কথা বলো? সংসারের চিন্তা কোনো কিছু করো তুমি?
না, আমার চিন্তা নাই।
তুমি কোন চিন্তাটা করছো সংসারের উন্নতির জন্য? তুমি কোনো চিন্তা করছো?
না, দরকার নাই আমার।
তুমি তো আছো ওইগুলো নিয়ে। এসব চ্যাটিং ফ্যাটিং বন্ধ করো।
কোনগুলো নিয়ে? কোনগুলো নিয়ে? আমি দেখাইতে পারি আমি কাজটা সেটিং করছি।
আমার দেখারও দরকার নাই। তুমি আজকে না হয় কার জন্য কার সাথে চ্যাট করতেছো, তুমি অন্যান্য সময় চ্যাট করো না?
এটা কি?
হ্যাঁ, তুমি তোমার বাবার সাথে চ্যাট করতেছো।
তা আমি আমার বাবার সাথে, এই তুমি বললে কিভাবে যে আমি কাজটা সেট করি? তা আমি আমার বাবার সাথে সেট করতে পারবো না? আমার বাবার সাথে প্রাইভেসি পারবো না?
পারবা। এই যে মাঝে মাঝে দেখি যে তুমি ওইখানে বসে বসে চ্যাটিং করতেছো, মিস করে হাসতেছো।
তা আমি আমার বাবা মার সাথে কোনো পার্সোনাল কথা থাকতে পারে না?
বেলকনিতে,
সবকিছু কেন তোমার সাথে শেয়ার করা লাগবে তুমি আমার স্বামী হয়েছে বলে?
বেলকনিতে যে কথা বলো সেটা।
বেলকনিতে কার সাথে কথা বলি?
এই যে চ্যাট করো মোবাইলে।
বাবা মার সাথে তো কথা বলি নাকি?
আমি বাসায় থাকলে ও ফোনে কথা কবে না, হ্যাঁ, ও চ্যাটিং করবে, চ্যাট করে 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 মানে মেসেজ করবে তাদের সাথে। আর আমি যখন বাসাতে চলে যাব তখন তো পুরো রাজ্য তার, হ্যাঁ, ফোনে তখন এই, তখন উড়া ধরা।
ফাও কথা একটু কম বলবা, ঠিক আছে? আমি আমার বাবা মার সাথে ছাড়া অন্য কারোর সাথে কথা বলি না, আমার কোনো ফ্রেন্ডের সাথে আমি কথা বলি না, আর তুমি আছো তোমার এই সমস্ত কাহিনী নিয়ে। আর এখন যদি আমি তোমার ভাই মানে বিশেষ ফেসবুকের পাসওয়ার্ড চাই, তখন তোমার মাথা ঘুরে তোমার অজ্ঞান হয়ে পড়ে যাবে না এইখানে।
এইটাই এখানে থাকবে। কারণ পার্সোনাল জিনিস নিয়ে কোনো কথা নেই।
এখন আবার পার্সোনাল কিসে খেলা জমে গেছে, এখন আবার পার্সোনাল কিসে?
পার্সোনাল ফেসবুকে
পার্সোনাল তাহলে তোমার পার্সোনাল থাকতে পারে, আমার পার্সোনাল থাকতে পারে না।
আমি তোমার ফেসবুক পাসওয়ার্ড চাইছি?
তুমি নেও না, আমার কোনো সমস্যা নেই।
আমার দরকার নেই, আমি আমার কাজ নিয়ে বাঁচি তোমার ফেসবুক।
কারণ তুমি দিতে পারবে না। তুমি পাসওয়ার্ড দিতে পারবে না, এই জন্য তুমি আমারটা নিবা না। তুমি জানো যে আমার পাসওয়ার্ড যদি আমি দেই তোমার পাসওয়ার্ড আমি নেবো, তুমি দিতে পারবে না বলে এরকম নেই।
আমার পাসওয়ার্ড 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 বাদ দাও, আমি আমার কাজ করে পারি না, তোমার পাসওয়ার্ড নিয়ে আমি কি করবো?
এইটাই হচ্ছে আসল কথা।
আমি আমার ফেসবুক চালার সময় পাই না।
তাই তুমি আমার এত বেশি কথা শোনাবা না, বুঝছো?
এসব চ্যাটিং ফ্যাটিং বন্ধ করে সোজা হও।
তোমার পাসওয়ার্ড দিবা, তারপরে এসে কথা শোনাবা। নিজে আসব জন্য করো না, মায়ের কাছে তো শপিং করে, আবার এই জায়গায় এসে চ্যাটিং মারতে।